দার্জিলিং রুটে ফের অশান্তি, সমতলের ট্যাক্সি চালকদের অভিযোগে মহকুমা শাসকের দফতরে তীব্র উত্তেজনা। পর্যটন মরশুমের মাঝে দার্জিলিংগামী সমতলের ট্যাক্সি চালকদের উপর পাহাড়ি গাড়ি চালকদের লাগাতার হেনস্থার অভিযোগ ঘিরে ফের উত্তপ্ত হল শিলিগুড়ি। গত কয়েকদিন ধরে পর্যটক বোঝাই গাড়ি পাহাড়ে উঠলে মাঝপথে বাধা, থামিয়ে জিজ্ঞাসাবাদ ও হেনস্থার অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন সমতলের ট্যাক্সি চালকেরা। অভিযোগ, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রতিদিন রুটে নামতে আতঙ্কে থাকছেন তারা। চালকেরা জানান, অযথা গাড়ি থামানো, পর্যটককে ভয় দেখানো, এমনকি যাতায়াতে বাধা সবটাই পরিকল্পিত। এর আগেও এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ জানিয়েছিলেন তারা। যদিও পাহাড়ি ট্যাক্সি সংগঠনের দাবি সবকিছু স্বাভাবিক, অশান্তি বলে কিছু নেই। কিন্তু অভিযোগের স্রোত বেড়ে যেতেই বুধবার দুপুরে শিলিগুড়ির বিভিন্ন রুটের শতাধিক ট্যাক্সি চালক একজোট হয়ে চড়াও হয় মহকুমা শাসকের দফতরে। সেখানে দায়িত্বপ্রাপ্ত কোনো আধিকারিককে না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা। মুহূর্তেই দফতর চত্বরে তৈরি হয় তীব্র উত্তেজনা। অফিসের সামনে বসেই চালকেরা শুরু করেন অবস্থান বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে প্রশাসনের পক্ষ থেকে আলোচনার ডাক আসে। বৈঠকে মহকুমা শাসক জানান, এই অভিযোগের বিষয়ে প্রশাসন পুরোপুরি অবগত ছিল না এবং চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার সত্যতা যাচাই করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। প্রশাসনিক আশ্বাস পাওয়ার পর অবশেষে অবস্থান তুলে নেন বিক্ষুব্ধ ট্যাক্সি চালকেরা। আসুন শুনে নিই ট্যাক্সি চালকদের বক্তব্য।
জানেন, সাতাইশ নভেম্বর এনজিপি স্টেশনে দুটো ড্রাইভারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটু ঝগড়া হয়, যেটা গালিগালাজ এবং হাত তোলা হয়। এই ঘটনাটাকে পাহাড়ের কিছু ড্রাইভার এবং কিছু সংগঠন এই ঘটনাটাকে পুরো সমগ্র সমতলের ড্রাইভারদের সাথে যুক্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এক প্রকার তালিবানি ফতোয়া জারি করছে যে সমতলের ড্রাইভারকে পাহাড়ে, বিশেষ করে দার্জিলিংয়ে কোনো সাইট সিন করতে দেওয়া হবে না। আমাদের শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে, এনজিপির পার্টও দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং এয়ারপোর্টের গাড়িও দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে। তো ওখানকার গাড়ি যদি পুরো পশ্চিমবঙ্গ, পুরো শিলিগুড়ি পশ্চিমবঙ্গতে ডুয়ার্স তরাইতে যদি সাইট সিন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের একটাই দাবি, শিলিগুড়ি এবং সমতলে যত seventy three seventy six number commercial গাড়ি আছে তাদেরকে দার্জিলিংয়ে ফ্রিলি সাইট সিন করতে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা সমতলের কোনো গাড়ি দার্জিলিংয়ের ড্রপ পিক আপে যাব না এবং পাহাড়ের গাড়িও যেন সমতলের ড্রপ পিক আপে না আসে, এনজিপি এয়ারপোর্ট শিলিগুড়ি কোথাও যেন না আসে এবং আমরাও যাব না। কারণ ওরা পাহাড়ে বসে রাজভোগ খাবে আর আমরা সুখা রুটি খাবো, এটা হওয়া যায় না। ওরা এটা পুরোপুরি বেআইনি এবং অসাংবিধানিক কাজ করছে। আমরা এর ঘোর বিরোধ করি এবং সমগ্র ড্রাইভার, সমতলের ড্রাইভার আমাদের সাথে আছে। আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে যাব যদি এর সুষ্ঠু সমাধান অতি শীঘ্রই যদি আমাদের পুলিশ প্রশাসন বা রাজ্য প্রশাসন যদি না করে, আমরা এর বড় বৃহত্তর আন্দোলনে যাব। ধন্যবাদ।
তার সঙ্গে তার সঙ্গে তার সঙ্গে আরো একটা জিনিস অ্যাড করতে চাই, আমরা ওখানে গিয়ে তো আমাদের ওদের স্ট্যান্ড থেকে নিয়ে লোকাল সাইট সিন করাচ্ছে না আমাদের গাড়ি।
আপনার নাম?
আমাদের টোটাল গাড়ির মধ্যে থেকে hardly ten percent to fifteen percent গাড়ি সাইট সিন করে, বাকি গাড়িগুলি সব ড্রপ পিক আপই করে।
হ্যাঁ, চাবি দে। হ্যাঁ, গুড গুড গুড।
বিশেষ করে সিন্ডিকেট বা লোকাল গাড়িগুলো যেগুলো চলে, সবাই ড্রপ পিক আপই করা হয় এবং সেই তাদের সাইট সিন তো ওরাই করছে।
ও।
আমাদের গাড়িতে এখান থেকে গিয়ে ওখানে স্ট্যান্ডে দাঁড়িয়ে হোটেলের সামনে থেকে দাদা আসুন লোকাল সাইট সিন বলে তো করাচ্ছে না, সেটা সেটা তো ওরা করছে। আর যেগুলো লোকাল সাইট সিন আমরা করছি সেগুলো অ্যাডভান্স বুকিংয়ের, আমাদের যে বিভিন্ন জায়গায় আমরা বোম্বে দিল্লি গিয়ে মার্কেটিং করে যেটা আমাদের অ্যাডভান্স বুকিং থাকে, সেই অ্যাডভান্স বুকিং আপনার মধ্যে আমি আমি দেওয়া না দেওয়ার কে, আমি দেওয়া দেওয়ার না তো ওরাও যেমন পারবে না, আমরা পারবো না। কেন পারবে না? সবাই সব জায়গায় ঘুরতে পারবে, পারমিট যখন থাকবে কেন পারবে? সারা ভারতবর্ষে সব জায়গায় হচ্ছে, এখানেই প্রবলেম।